কে রে, এরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করছে, করে একেবারে দেশ স্বাধীন করছে। আর আমি এই ধান বাড়ি আসি বুঝতে পারছেন, একেবারে দীর্ঘ একেবারে টানা তিন মাস যুদ্ধ করছি, করার পরও মনে করে ফসল আর তোলা পারছি না, মানে সুতে পড়ে গেছে একবারে, মানে এমন মাঝে সুতে পড়ে গেছে কাট পাওয়া যাচ্ছে না। কে রে ধানের দাম নাই, কে রে ইঙ্গা হলো, কে রে কোন ব্যাপারী ধান দে মোরে, এটা তো সব অগ্নিঝরা ব্যাপারী।
আর আমি আনা মিথ্যে না ধান বেচমো, ফকাত করে ব্যাপারী কয় বস্তা চাইছে আর ফক ফকা নেই বস্তাগুলো দিয়ে গেছে কেমন করে দেখা পাচ্ছেন, এইরকম কাজে বস্তাগুলো দিয়ে গেছে, এই বস্তাগুলো ধান যাবে এলা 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 কখনোই ধান যাবে না। মানে এই সিরা ফুটাতে পড়তে পড়তে মনে করো যে এক কেজি কমে যাবে, মানে এক কেজি টাকাও মনে করো ব্যাপারীরা আর দিবে না। মানে এমন এটাকে ব্যাপারীকে মানে ঢপ এটাকে বস্তা দিয়ে যায়। দেখো মনে করো যে এটা হলো মুসুরি, শীতের দিনও মনে করো যে মুসুরির মতোই, গরমের দিনও মনে করো এটা মুসুরির মতোই, বুঝতে পারছেন? মিথ্যে না দেখা এটি মুসুরিটা মিথ্যে না দেখা, এই এই মুসুরির ধান যাবে, এই মুসুরির মানে খালি কম লাওয়ার ধান দেয়, এমনি তো ধানের দাম কম, আবার মনে করো যে ইনকা মুসুরির মতো বস্তা দিছে। আমার এটি মনে করো দুশো কয়েকটা বস্তা আছে, তার মধ্যে একশো নিরানব্বইটাই হলো মুসুরি। মানে কৃষক ঠকাতে যা করা লাগে। দেখো এই বস্তাটা আবার দেখো সাতাত্তর আটাত্তর পঞ্চাশ ওজন নিবে এই বস্তাটা দেখো, মানে এমন একটা সিস্টেম করেছে। এই বস্তাগুলো ধান গেলেই মনে করো কম ধরছে, এমনি তো ধানের দাম কম, আর বস্তাগুলো দিতে মনে করো যে একেবারে এবার চায়না সেলাই, একবারে সবগুলাই চায়না সেলাই মারিছে। কে রে এ ঢপকা, এই বস্তাটা দেখো ভাই, এ ঢপকা কয়টা মুখ, কি কর্ম রে, কোনটা ধান দেবো এটা? মানে এমন একটা সিস্টেম দেখা পাচ্ছেন, এর দুটানি মনে করো তলা আর মনে করো যে গলা দুটানি সমান। মানে গরুদের বারো কোটা আছে না ভুঁড়ি লেবার লেবার ওটা খাতে ভালো লাগে, মনে করো এই বস্তাটাই হলো মনে করো যে বারো কোটা সিস্টেম। দেখো মানে এক মুখ, দুই মুখ, তিন মুখ, চার মুখ, মানে এটা কোনটা নিয়ে ধান দেবো মনে কিছু বোঝাই যাচ্ছে না। তোমাকে এবার দেখাই, এবার তলা আর গলা মনে করো একবারে সমান, বুঝতে পারছেন? মানে গরিব ঠকানোর জন্য মানে কত কি একেবারে করেছে এই চায়না সেলাই, বুঝতে পারছেন? এপার এপার বাংলাদেশি সেলাই মারিছে, মনে করো যে এরা মনে এমন একটা অ্যাক্সিডেন্ট করেছে এই বস্তাটা, মনে করো সেলাই দিতে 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 মনে করো জীবনই শ্বাসকে ফেলে দিচ্ছে এই বস্তা সেলাই করতে করতে, মানে এমন জায়গা রোড অ্যাক্সিডেন্ট করছে এই বস্তাটা।
কে রে দেখ, মনে কর আমরা তিন মাস মনে কর এই ধানের সাথে যুদ্ধ করছি, তিন মাস করে বেচতে গেলে হলো দাম নাই। আর মনে করো যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করতেছে, কতদিন যুদ্ধ করছে, দীর্ঘ নয় মাস, দীর্ঘ নয় মাস যুদ্ধ করছে, ওর কাটার দাম আছে। আর আমি মনে করি যে দীর্ঘ একেবারে তিন মাস যুদ্ধ করেছি, মানে যুদ্ধ করে এই কষ্টের ফসল কাটমো, তার আগে মনে করো যে ধান পানি আলো, পানি আসে সুতে পড়ে গেছে, এই এখন কষ্টের ফসল ঘরে তুলবো কেনকে? কে রে ধানের দাম এত কম কারে, ধান আমরা কি করবো রে? আ?